বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ব্যানারে আত্মপ্রকাশ করেছে একটি নতুন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি (NCP)। এই দলটি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চায়, যেখানে গণতন্ত্র, ন্যায় বিচার এবং সুশাসনের নিশ্চয়তা থাকবে। তাদের এই আত্মপ্রকাশ দেশের রাজনৈতিক দৃশ্যপটকে নতুনভাবে বিন্যস্ত করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। গত বছর ছাত্ররা সরকারের চাকরি কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করে, যা পরে তৎকালীন সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভে রূপ নেয়। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম, যিনি পরবর্তীতে NCP এর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। এই ছাত্র আন্দোলন ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা দেশের রাজনৈতিক ব্যবস্থার প্রতি জনগণের অসন্তোষ ও পরিবর্তনের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এক ধরনের অচল অবস্থার মধ্যে পড়েছে। প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপি বহু বছর ধরে ক্ষমতার দ্বন্দ্বে আবর্তিত হচ্ছে, যা দেশের উন্নয়ন ও গণতান্ত্রিক ব্যবস্থাকে জটিলতার দিকে ঠেলে দিয়েছে। এমন পরিস্থিতিতে তরুণ সমাজ ও শিক্ষিত নাগরিকদের মধ্যে এক নতুন রাজনৈতিক ধারার চাহিদা বৃদ্ধি পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মূলত শিক্ষা ব্যবস্থার সংস্কার, সরকারি চাকরিতে মেধার যথাযথ মূল্যায়ন এবং রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। ধীরে ধীরে এটি একটি বৃহত্তর নাগরিক আন্দোলনের রূপ নেয়, যা পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির প্রতিষ্ঠার ভিত্তি স্থাপন করে। NCP এর প্রধান নেতা নাহিদ ইসলাম ছিলেন একজন তরুণ ছাত্রনেতা, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র ছিলেন। এছাড়াও সাবেক শিক্ষক, আইনজীবী এবং সমাজকর্মীরা দলটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দলটি গণতান্ত্রিক কাঠামোর উপর ভিত্তি করে গঠিত হয়েছে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্টভাবে তুলে ধরেছে। NCP এর প্রধান লক্ষ্য হল বাংলাদেশের রাজনৈতিক দ্বৈততার অবসান ঘটিয়ে একটি নতুন রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করা। দলটি একটি নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য সংবিধান সভার নির্বাচন আয়োজনের প্রস্তাব দিয়েছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আগস্টে শেখ হাসিনার দেশত্যাগের পর সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি বিচার বিভাগ ও অন্যান্য প্রতিষ্ঠান সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, NCP যদি বাস্তবসম্মত পরিকল্পনা এবং কার্যকর নেতৃত্ব প্রদর্শন করতে পারে, তবে এটি ভবিষ্যতে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। তবে তারা সতর্ক করে দিয়েছেন যে নতুন দল গঠন করলেই সফলতা আসবে না, বরং জনগণের আস্থা অর্জন করাই হবে মূল চ্যালেঞ্জ।
এনসিপি এর আত্মপ্রকাশের পর বিভিন্ন সামাজিক মাধ্যম ও সংবাদ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে এই নতুন রাজনৈতিক শক্তির উত্থানকে স্বাগত জানিয়েছে, তবে কিছু কিছু সমালোচনা রয়েছে। কিছু সমালোচক তাদের পদ্ধতি ও ইসলামপন্থী চরমপন্থার সঙ্গে সম্ভাব্য সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া বাংলাদেশে নির্ভরযোগ্য জনমত জরিপের অভাব থাকায় এনসিপি এর জনপ্রিয়তা নির্ধারণ করা কঠিন। তবে তাদের প্রভাবশালী ব্যক্তিত্ব ও জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা ভবিষ্যতে রাজনৈতিক আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আগামী মাসগুলোতে নিরাপত্তা পরিস্থিতি ও অর্থনৈতিক অস্থিরতার মধ্যে এনসিপি এর কার্যক্রম ও জনমত যাচাই করা হবে। বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক দলের আবির্ভাব জনগণের মধ্যে আশা জাগিয়েছে। তবে জাতীয় নাগরিক পার্টি কতটা সফল হবে তা সময় বলে দেবে। তারা যদি সত্যিকার অর্থে জনগণের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে কাজ করে, তাহলে এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে।